আসসালামু আলাইকুম। এই ইতালির রাজনীতি অথবা পলিটিকা ইটালিয়ানা নিয়ে আলোচনা করব আজকে। অনেকে জানতে চেয়েছেন সামনে আমাদের এই প্রাদেশিক নির্বাচন বা রিজিওনাল বিভাগীয় ইলেকশন, যেটা এই সপ্তাহের শেষে উইকেন্ডে এই নির্বাচনটাতে অংশগ্রহণ করার জন্যে মোটামুটি অনেকে প্রার্থী হয়েছেন। তো যারা আপনার ইটালিয়ান নাগরিক হয়েছেন, যারা ইটালিতে cittadinanza আছে যাদের, যারা অলরেডি মোটামুটি ইটালিয়ান নাগরিক হয়ে গেছেন, তারা এটাতে অংশগ্রহণ করতে পারবেন, ভোট দিতে পারবেন। এছাড়া অন্যান্য যে নির্বাচনগুলো আছে সেগুলিতে পূর্ববর্তী সময় আপনারা ভোট দিয়েছেন অথবা সামনে জাতীয় নির্বাচনে ভোট দিবেন। একটা বিষয় অনেকে জানতে চেয়েছেন যে অনেকে আসলে ইটালির রাজনীতি সম্পর্কে আমরা জানি না বা বুঝি কম। আমিও বুঝি কম, এমন না যে আমি বুঝি, আমি একটু একটু শেখার চেষ্টা করি, দেখতেছি। তো আমরা রাজনীতি ইটালিতে মূলত দুই ধরনের রাজনীতি বিদ্যমান। সেটা হচ্ছে, একটা হচ্ছে আপনার সেন্ত্রো দেস্ত্রা, এটা হচ্ছে আমরা ডানপন্থী রাজনৈতিক দল, আর একটা হচ্ছে সেন্ত্রো সিনিস্ত্রা, ওনারা হচ্ছে আপনার বামপন্থী রাজনৈতিক দল। তো ডানপন্থী রাজনৈতিক দলগুলি যারা হচ্ছে আপনার বর্তমান গভর্নমেন্টে আছে, যারা মানে আপনার এই পিরিয়ডটাতে গভর্নমেন্ট মানে নেতৃত্বে বা ক্ষমতায় আছে। তো এটা হচ্ছে আপনার এরকম যে 2022 সালের নির্বাচনে, 2022 সালের ইটালির জাতীয় নির্বাচনে আপনার সেন্ত্রো দেস্ত্রাতে কোয়ালিসিওনে যারা কোয়ালিশন করে আপনার সরকার গঠন করছে, তাদের মধ্যে উল্লেখযোগ্য চারটি দল হচ্ছে ফ্রাতেল্লি দি ইতালিয়া দি জর্জা মেলোনি, এটা হচ্ছে আপনার বর্তমান প্রেসিডেন্ট যিনি, এই ফ্রাতেল্লি দি ইতালিয়া, এই বর্তমান প্রেসিডেন্টের নাম হচ্ছে জর্জা মেলোনি, যিনি বর্তমান ইটালির প্রধানমন্ত্রী। তো ওনার দলের নাম হচ্ছে ফ্রাতেল্লি দি ইতালিয়া। আর একটা হচ্ছে লেগা দি মাত্তেও সালভিনি। তো লেগা আরেকটা দল, যেটা হচ্ছে সালভিনির, এই মাত্তেও সালভিনির। আর আরেকটা দল হচ্ছে আপনার ফোরসা ইতালিয়া দি সিলভিও বেরলুসকোনি। সিলভিও বেরলুসকোনি আপনি যিনি মারা গেছেন আপনার গত 2 বছর আগে আনুমানিক। ফোরসা ইতালিয়া ইতালির অনেক পুরনো একটি দল, ওনারাও আপনার সেন্ত্রো দেস্ত্রা মানে ডানপন্থী দলের সাথে কোয়ালিশনে আছে। আর আরেকটা হচ্ছে নোই মোদেরাতি দি মাউরিৎসিও লুপি। এই চারটা দল হচ্ছে মূলত ডানপন্থী দল ইটালিতে, কট্টরপন্থী ডানপন্থী দলগুলোর মধ্যে সমমনা দল হচ্ছে এই চারটা দল। তো আর আপনার সেন্ত্রো সিনিস্ত্রাতে যারা আপনার এই মূলত বামপন্থী দল অথবা ইটালির বামপন্থী রাজনীতিতে বিশ্বাস করে এরা। ওনারা হচ্ছে 2022 সালে ওনারা কোয়ালিশন করছে নির্বাচনে, এরকম পার্টিতো দেমোক্রাতিকো দি ইতালিয়া। এটা হচ্ছে আপনার পিডি, যাকে পিডি বলা হয়, এবং এটাও একটা অনেক প্রাচীন দল ইটালির। ওনাদের আবার নতুন একটা ফরমেশন আসছে যে ইতালিয়া ডেমোক্রাতিকা এ প্রোগ্রেসিস্তা, ইডিপি। আগে ছিল পিডি, এখন বর্তমানে ইডিপি। তো পিডি ইডিপি একই জিনিস। এটা হচ্ছে আপনার রেন্সি, আপনারা জানেন যিনি ক্ষমতায় ছিল বিগত অনেক বছর, রেন্সির দল হিসাবে অনেকেই জানি আমরা বিদেশিরা, এটার নাম হচ্ছে পিডি। আর হচ্ছে আলিয়ান্সা, আরেকটা দল হচ্ছে আলিয়ান্সা ভের্দি এ সিনিস্ত্রা। এটা হচ্ছে আপনার এই দলের পারফর্ম করছে, এই দলের মূলত প্রতিনিধি হচ্ছে আঞ্জেলো বোনেল্লি। আর পিডি যেটা বলছি আমরা কিছুক্ষণ আগে, পিডির হচ্ছে আপনার বর্তমান নীতি নির্ধারক অথবা বর্তমান দায়িত্বে যিনি আছেন এনরিকো লেত্তা। আর আলিয়ান্সা ভের্দি এ সিনিস্ত্রা হচ্ছে আপনার আঞ্জেলো বোনেল্লির দল। এটা পিও ইউরোপা, একজন মোটামুটি বৃদ্ধ একজন মহিলা বৃদ্ধা এম্মা বনিনো। এম্মা বনিনো আপনারা দেখবেন ওনাকে, উনি বিভিন্ন নির্বাচনের বিগত 2022 সালে বিভিন্ন নির্বাচনে অংশগ্রহণ করছে, এখনও উনি অ্যাক্টিভ, এম্মা বনিনো। আর আরেকটা হচ্ছে আপনার ইম্পেনিও সিভিকো, এটা হচ্ছে আপনার লুইজি দি মায়ো। উনি আপনার এর আগের গভর্নমেন্টে যখন আপনার কোনতে, মনে আছে আপনাদের, কোনতে আপনার যখন ক্ষমতায় ছিল, কোন্তের ক্ষমতার সময় উনি আপনার ওই দলের মধ্যে ছিল এবং ওই দলের, আমি ভুলে গেছি, হয়তো স্বরাষ্ট্রমন্ত্রী অথবা পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করেছিল লুইজি দি মায়ো। ওনার একটা দল হচ্ছে ইম্পেনিও সিভিকো। এই চারটা মূল দল যারা হচ্ছে আপনার ইটালির বামপন্থী রাজনীতির সাথে সম্পৃক্ত এবং ওনারা কোয়ালিশনে আছে হচ্ছে আপনার 2022 সাল থেকে, 22 সালের নির্বাচন থেকে। তো আলোচনার মূল বিষয় হচ্ছে যে ভোট কাকে দিব আমি? ভোট প্রতিটা নাগরিকের কি নাগরিক অধিকার এবং গণতান্ত্রিক অধিকার ভোট প্রদান করা। কিন্তু ভোট আপনি কাকে দিবেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ভোট দেওয়ার আগে আমার জানা উচিত যে আমি কোন দলকে ভোট দিচ্ছি। এই যে চারটা চারটা করে দুই পাশে আটটা দল, মূল দলের কথা বলছি, ডানপন্থী এবং বামপন্থী দল, এদের বাইরেও এদের ছোট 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 আরও অনেক ছোট ছোট দল আছে যারা অতটা প্রমিনেন্ট না। প্রমিনেন্ট না থাকার কারণে ওনারা আলোচনায় আসবে না, আসতেছে না। কিন্তু বিভিন্ন প্রাদেশিক নির্বাচনে অথবা বিভিন্ন সিটি কর্পোরেশন নির্বাচনে ওই ছোট ছোট দলগুলো থেকে এরা আপনার এই নির্বাচনে অংশগ্রহণ করছে। তো ছোট ছোট দল হওয়ার কারণে আমরা অনেকেই বুঝতেছি না যে আসলে এই দলটা কি ডানপন্থী দল না বামপন্থী দল? দলটা তো আপনার অতটা প্রমিনেন্ট না, তো সেই হিসাবে অনেকে বুঝতে পারতেছে না। কারণ মূলত এই চার দল যে আট দল আছে দুই পাশের কথা বলছি, এদের অনেকেই চিনি, আবার আমরা এদের অনেককে অনেকেই চিনি না। তো ভোট হচ্ছে কি আমার একটা পবিত্র আমানত, এটা আমার সংরক্ষণ করা, এটা আমি কাকে দিব এটা একান্তই আমার ব্যক্তিগত বিষয়। তবে এটা ভোট দেওয়ার আগে আপনার অনেক চিন্তা ভাবনা করে, অনেক কিছু ভেবে যে আমার একটা ভোটের কারণে কি হতে পারে, পরবর্তী সময়ে এই ভোটটার ক্ষেত্রে আমি কতটুকু অবদান রাখছি। দেখেন, আপনি যদি একজন সৎ যোগ্য ব্যক্তিকে ভোট দেন, তিনি যদি হেরেও যায় আপনার এতে কোনো সমস্যা নেই, কারণ আপনার দায়িত্বের জায়গা থেকে আপনি দায়িত্ব অবহেলা করেন নাই, আপনি ভোট দিতে গেছেন, ভোট প্রদান করছেন, আপনার রায় আপনি দিয়ে আসছেন। এরপরে উনি যদি ফেলও করে, এটাতে আপনার কোনো ব্যক্তিগতভাবে কোনো দায়বদ্ধতা অথবা কোনো দোষের কোনো কিছু নাই। আর একটা বিষয় হচ্ছে যে ভোট কেন্দ্রে অবশ্যই যারা ইতালিয়ান নাগরিক হয়েছেন অবশ্যই ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিবেন। ভোট না দেওয়াটা হচ্ছে কি, আমি কোনো দিকে নেই, ডানেও নাই বামেও নাই, আমি কোনো দিকেও নাই। নিরপেক্ষতা কোনো মানুষের চরিত্র হইতে পারে না। মানুষ যে কোনো একটা পক্ষে থাকবে, নিরপেক্ষ হতে পারে না। ডানপন্থী দল যারা বর্তমান ইটালিয়ান গভর্নমেন্টে যারা গভর্নমেন্ট ফর্ম করছেন, যারা বর্তমান সরকারে আছেন, তো ডানপন্থী যারা, এনারা হচ্ছেন নর্মালি এই আমরা এক কথায় বলি, সংক্ষেপে বলি যে এটা হচ্ছে আপনার বিদেশি বিরোধী। ওনাদের আইন কানুন, ওনাদের চিন্তা ভাবনা, চেতনা, ওনারা ইমিগ্রেন্ট বিরোধী, ওনারা আপনার এই মাল্টিকালচারে বিশ্বাস করে না। পক্ষান্তরে যারা সেন্ত্রো সিনিস্ত্রা, যারা পিডি থেকে শুরু করে বাকি যে চারটা দলের কথা বলছি, ওনারা হচ্ছে আপনার মাল্টিকালচারে বিশ্বাস করে। ওনারা আপনার এই ইতালিতে অন্য দেশ থেকে আসা ইমিগ্রেন্ট হয়ে আসা যারা ইমিগ্রেশন নিচ্ছে তাদের পক্ষে ওনারা সবসময়, একদম ম্যাক্সিমাম ক্ষেত্রে ওনারা তাদের পক্ষে। ওনারা চায় দেশ ইতালিয়ান এবং ইতালিয়ানদের পাশাপাশি অন্যান্য দেশে যারা আছে তারা একসাথে থাকবে, একসাথে বসবাস করবে, মাল্টিকালচারে তারা বিশ্বাস করে। আবার সেন্ত্রো দেস্তা যারা ডানপন্থী, এরা আপনার মাল্টিকালচারে বিশ্বাস করে না। ডানপন্থী যারা সেন্ত্রো দেস্তাতে আছে, এনারা আপনার এই সামাজিক স্বাধীনতা বা আপনার এই ধর্মীয় যে স্বাধীনতাটা আছে, প্রতিটা ইতালিতে যে কোনো মানুষ আসবে যারা বসবাস করবে সেন্ত্রো দেস্ত্রা, আপনার এই ধর্মীয় স্বাধীনতাটা, কেউ মুসলিম থাকবে, কেউ হিন্দু থাকবে, কেউ খ্রিস্টান থাকবে, কেউ বৌদ্ধ থাকবে, ওনারা এটাতে খুব বেশি বিশ্বাস করে না। এবং ইতালিতে আপনার ধর্মীয় যে বিষয়গুলি আছে, বিভিন্ন মসজিদগুলো আছে আপনার, এগুলি খোলার ব্যাপারে, এগুলি কন্টিনিউ করার ব্যাপারে, নতুন খোলার ব্যাপারে, অথবা কি এদের এই সমস্ত বিষয় ওনারা কখনোই উদার ছিলেন না, ওনারা কখনোই উদার না। এটা বাস্তবতা। কেউ যদি জোরাজুরি করে যদি এটাকে আপনি যদি বলেন যে না ওনারা এটার পক্ষে, আপনি জোর করতে পারবেন, বাট আইন কানুন, নিউজ, আপনার হিস্ট্রি কখনো এটা প্রমাণ করে না। যারা আপনার রাজনৈতিক বিশ্লেষক আছে ওনারা আপনার ভালো বলতে পারবে, কিন্তু আপনি যদিও বলেন যে না ওনারা এই যেমন ওনাদের সেন্ত্রোদেস্ত্রাতে একটা দল আছে, আপনি দেখবেন লেখা আছে নই মোদেরাতি, নই মোদেরাতি।
তো ওনারা অনেক মডার্ন, ওনারা এটা দাবি করতেছে। মডার্নের মিনিং এটা হয় না যে কেউ কারো ধর্ম বা ধর্মীয় স্বাধীনতা পালন করতে পারবে না, কেউ কারো ধর্মীয় পোশাক পরতে পারবে না, তো কেউ কারো আপনার ধর্মীয় চেতনা, এই চেতনায় বিশ্বাসী থাকতে পারবে না। ওনারা ইতালি একজন খ্রিস্টান ধর্মপ্রধান দেশ, ওনারা ওটাকেই ফোকাস করে এবং ওনারা এটারই ধারক বাহক। আর প্রক্ষান্তরে সেন্ট্রোসিনিস্তা যারা হচ্ছে, এরা হচ্ছে আপনার ধর্মীয় স্বাধীনতা, ধর্মীয় বিশ্বাস, ধর্ম যার যার জায়গায় তার যার যার বিশ্বাস, এটাতে ওনারা বিশ্বাস করে এবং ওনারা আপনার এটার চর্চা করার জন্য যতটুকু সুযোগ প্রদান করা দরকার ওনারা ঠিক ততটুকু সুযোগ প্রদান করেছে বিগত ওনাদের সরকারের আমলে এবং ইভেন এখনও। সমসাময়িক একটা বিষয় আপনারা বুঝতে পারবেন এখান থেকে যে বর্তমান যে ইসরায়েল এবং ফিলিস্তিনের যে যুদ্ধ চলছে বর্তমানে বলতে আজ থেকে তো বহু বছর আগে থেকে চলছে, বর্তমান সময় এটা আরও বেশি জোরালো হয়েছে। তো এই ক্ষেত্রে আপনার বর্তমান সরকার সেন্ট্রোদেস্তা ওনারা আপনার ফিলিস্তিনিদের পক্ষে না এবং ফিলিস্তিনিদের আপনার স্বাধীনতা এবং সার্বভৌমত্বে ওনারা বিশ্বাস করে না। এটাই সত্যি কথা, আমি ডিরেক্ট বলছি। কেউ হয়তো ডানে বামে ঘুরে পেঁচায় বলতেছে, বাট এটাই সত্যি কথা, এটাই বাস্তবতা। প্রক্ষান্তরে আপনার সেন্ট্রোসিনিস্ত্রা যারা এই সেন্ট্রোসিনিস্তার পিছনে অনেক দল আছে, আবার পিছনে আবার দেশরার পিছনেও ছোট ছোট অনেক দল আছে। ওনাদের আপনারা বিভিন্ন পার্লামেন্টে যখন বক্তব্য দেখবেন, বাকি ওনাদের যেই বিরোধিতা এবং যে কঠোর বিরোধিতা পার্লামেন্টের মধ্যে একদম স্ট্রংলি যে আপনার এই অপোজিশন পার্টিতে এগিয়ে দাঁড়ায় থাকে, যে একদম আপনার এই ফিলিস্তিনের পক্ষে কথা বলা, আপনারা দেখছেন ফ্লোতিল্লার সম্পূর্ণ পক্ষে এবং এই সেন্ট্রোসিনিস্তার অনেকেই, অনেক আপনার কাউন্সিলর, অনেক শহরের এই সিটি মেয়র আপনার এই ফ্লোতিল্লাতে আপনার অংশগ্রহণ করেছে, যারা আপনার ইসরায়েলিদের হাতে সেখানে বন্দী হয়েছেন, পরবর্তীতে আবার কেউ কেউ ফেরত আসছেন। তো এদের বন্দী হওয়ার ব্যাপারে, এদের যাওয়ার ব্যাপারে এবং এদেরকে ফিরিয়ে আনার ব্যাপারে এই সমস্ত বিষয়ে কখনোই বর্তমান সরকার একমত ছিল না। এতে আরও জোরালোভাবে প্রমাণ করে যে ওনারা আপনার এই ফিলিস্তিনের পক্ষে না, বরঞ্চ ওনারা ইতালির পক্ষে। এবং ইতালি থেকে আপনারা জানেন ইসরায়েলের পক্ষে সরকারিভাবে ব্যাপক সমর্থন পাঠানো হচ্ছে, পাঠানো হয়েছে। এটা কন্টিনিউ একটা প্রসেস চলতেছে এখনও। তো অতএব ওনারা আপনার মোটামুটি ওদের পক্ষেই এবং ওনারা মানবতা বিরোধী। ওনারা কখনোই আপনার ডানপন্থীরা কখনোই আপনার এই মানবিক দৃষ্টিকোণ থেকে তাকায় কখনো আপনার মানবিক ছিল না। মানুষের হিউম্যান রাইটস, মানবিক অধিকার, মানুষের যে মানবতা, যে জিনিসটা, এই জিনিসটা আমাদের কাছে সবসময় কম। এবং বামপন্থী যারা আছে এনারা সবসময় মানুষের সাথে কাঁধে কাঁধ মিলে মানুষের সুখে দুঃখে এবং মানুষের যারা আপনার খারাপ অবস্থায় আছে, যারা বিদেশ থেকে আসতেছে, তাদেরকে ইন্টিগ্রেশনের ব্যাপারে ওনারা অনেক বেশি উদ্যোগী। ওনারা অনেক বেশি চেষ্টা করে যে একটা মানুষ অন্য একটা কালচার থেকে তারা এখানে আসছে, আমাদের এই দেশে আসছে, তাদেরকে কিভাবে ইন্টিগ্রেট করা যায়, তাদেরকে কিভাবে আমাদের ভেতরে ঢোকানো যায়, তাদেরকে কিভাবে আমাদের কালচারটা সম্পর্কে বর্ণনা করা যায়, তারা কিভাবে আমাদের এখানে চলবে, চলাফেরা করবে, কথাবার্তা বলবে, এই জিনিসটার ব্যাপারে ওনারা অনেক বেশি উদ্যোগী। এই ক্ষেত্রে ডানপন্থীদের অনেক বেশি অবহেলার শিকার এই ইমিগ্রেন্ট ব্যক্তিগুলি। তো ফিলিস্তিন এবং ইসরায়েল ইস্যুতে ব্যাপক আলোচনা, ব্যাপক সমালোচনা বর্তমান সময়ে আপনার <clears throat> সারা ইটালিতে আজকে বিগত অনেক দিন যাবৎ লাগাতার কর্মসূচি চলতে আছে বিভিন্ন শহরে, কন্টিনিউ এটা একটা চলছেই সব শহরে ছোট বড় আকারে। আমরা অনেকগুলি আন্দোলনে অংশগ্রহণ করেছি, আবার অনেকে আছে হয়তো করে নাই। তো এটা হচ্ছে আসলে যার যার বিষয় আর কি। কেউ যদি মনে করে যে এই প্রতিবাদ করাটা আমার একদম ইমানের সর্বনিম্ন অংশ, সর্বনিম্ন পর্যায়, সর্বনিম্ন স্তর, উনি অংশগ্রহণ করবে। আবার যিনি মনে করে যে না, এটা আমার ওই পর্যায়েও নাই, উনি হয়তো অংশগ্রহণ করবে না। আপনি দেখেন, প্রায় ভুল না করে থাকলে আমি 40 লক্ষ লোক কাজ বাদ দিয়ে গত 4 তারিখের রোমের সমাবেশে অংশগ্রহণ করেছে, প্রায় 40 লক্ষ লোক মনে হয়, ভুল না করে থাকলে হয়তো এদিক সেদিক হতে পারে। তো এই আপনার শুক্রবারে, এর আগের দিন যেই শপেরও চলছিল, সেই শুক্রবারে এবং শনিবারে আপনার কাজ বাদ দিয়ে আমরা অনেকেই আপনার এই আন্দোলনগুলিতে অংশগ্রহণ করেছি। ইটালির বিভিন্ন শহরে ছোট বড় অনেক আন্দোলন হয়েছে, আন্দোলনগুলোতে অংশগ্রহণ করেছি। মূলত বিষয় হচ্ছে যে এখানে এই বিষয়গুলি বলার অর্থ হচ্ছে যে কিন্তু গভর্নমেন্ট কখনোই এটার পক্ষে ছিল না, বর্তমান সরকার কখনোই এটার পক্ষে ছিল না। ওনারা অলওয়েজ এটার এগেনস্টে ছিল এবং ফিলিস্তিনিদের এগেনস্টে ছিল, এই আপনার ইসরায়েলের পক্ষে ছিল, আছে এবং ওনারা থাকবে। ওনারা কখনো এটা পরিবর্তনও করবে না, পরিবর্তন হবেও না, এটাই স্বাভাবিক। আরেকটা বিষয় হচ্ছে যে মূল যে কথাটা হচ্ছে যে আমার নির্বাচনে অংশগ্রহণের ক্ষেত্রে, সেটা আমার সিটি কর্পোরেশন নির্বাচন হোক, সেটা আমার রিজিওনাল বিভাগীয় নির্বাচন হোক, সেটা আমার জাতীয় নির্বাচন হোক, আমি তাকেই ভোট প্রদান করব যার মাধ্যমে প্রবাসীর অধিকার সংরক্ষিত হয়, যার মধ্যে যারা আসলে প্রবাসীরা সহজে পারমিসের জন্য পাবে, সহজে কার্তা দিসের জন্য পাবে, চিত্তাদিনান্সার যে রিকোয়ারমেন্টগুলো আছে এগুলি আরও শিথিল হবে, কম সময়ের ভিতরে মানুষ ইটালিয়ান পাসপোর্ট গেইন করবে। এই বিষয়গুলি যারা প্রাধান্য দেয়, যারা মাল্টিকালচারে বিশ্বাস করে, যারা ধর্মীয় স্বাধীনতা, যে ধর্ম যার যারটা সে পালন করবে, তাকে সে পালন করার সে সুযোগ করে দেওয়া, সে জায়গা সৃষ্টি করে দেওয়া যে এই জায়গায় তুমি তোমার নামাজ, এই জায়গায় তোমার প্রার্থনা, এই জায়গায় তুমি তোমার এই পূজা, এই জায়গায় তুমি তোমার বৌদ্ধদের জন্য এই জায়গায়, এগুলিতে যারা বিশ্বাস করে, এই ধরনের দলকে আমরা কি করব, ভোট প্রদান করব, যাদের ভোট দেওয়ার অধিকার আছে। যারা এই স্বাধীনতাগুলিতে বিশ্বাস করে না, যারা এই স্বাধীনতাগুলোর পক্ষে না, এগেনস্টে, তারা যদি সেই দলের পক্ষে থেকে অথবা সেই দলের যে ছোট ছোট দলগুলির পক্ষ থেকে, যখন স্থানীয় নির্বাচন হতো, ছোট ছোট দলগুলি আপনার অংশগ্রহণ করবে, ব্যাঙের ছাতার মতো অনেক দল আছে এখন। তো ছোট ছোট দলগুলোর থেকেও যদি কেউ যদি নির্বাচন করে, দেখতে হবে ওই দলের মূল সে কার জন্য নির্বাচনটা করছে। আপনারা দেখবেন যে কাউন্সিলর পদে যদিও ছোট ছোট দল থেকে যদি অংশগ্রহণ করা হয়, কিন্তু আপনার মূল দলে গিয়ে দেখবেন যে উপরে প্রেসিডেন্ট কে। কাউন্সিলর পদে যদিও উনি ছোট দল থেকে অংশগ্রহণ করছে, মূল দলের প্রেসিডেন্টকে, প্রেসিডেন্টে ওখানে গেলেই দেখতে পাবেন উনি কি সেন্ত্রো দেস্ত্রাতে, ডানপন্থীতে না বামপন্থীতে। যদি ডানপন্থী কেউ যদি আপনার নির্বাচনে অংশগ্রহণ করে, ডানপন্থী এই কোয়ালিশনের কেউ যদি অংশগ্রহণ করে, তাহলে সেখানে যদি আমার নিজের ভাই, আমার নিজের বাবা, আমার নিজের ছেলে, আমার এই যদি চাচা, মামা, খালু, এরকম কাছের কেউ যদি নির্বাচনে অংশগ্রহণ করে, আপনার দায়িত্বের জায়গা থেকে আপনার যদি মানবিক দৃষ্টিকোণ থাকে, আপনার যদি মিনিমাম যদি সেন্স থাকে, আপনি যদি মিনিমাম রাজনীতি সম্পর্কেও যদি অভিজ্ঞতা রাখেন ইটালির, তাহলে আপনি কখনোই ওই দলকে, ওই ব্যক্তিকে আপনি ভোট প্রদান করতে পারেন না। এখানে কেন এটা পারেন না? এটা যদি করেন তাহলে কি হবে? যদিও আমি আমার ভাইকে ভোট দিয়েছি, যদিও আমি আমার বাবাকে ভোট দিয়েছি, আমার চাচাকে ভোট দিয়েছি, কিন্তু দিন শেষে আমাদের নিজেদের পায়ে আমরা নিজেরা কুড়াল মেরেছি। তো এই ক্ষেত্রে এই জন্যই আপনার দেখতে হবে যে কারা নির্বাচনে অংশগ্রহণ করছে, কারা নির্বাচন করছে। যদিও কাউন্সিলর পদে, যদিও নিচের পদে, যদিও স্থানীয় পর্যায়ে, যদিও স্থানীয় সরকার নির্বাচন, যদিও আপনার প্রাদেশিক সরকার নির্বাচন, যদিও আপনার সিটি কর্পোরেশন নির্বাচন, কিন্তু অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে যে তার উপরে মূল দলে কে। যদি কোনো কাউন্সিলর, যদি কোনো এরকম নিম্নপক্ষের কেউ যদি আপনার নির্বাচনে অংশগ্রহণ করে এবং আমার সমর্থন যদি তার দিকে যায়, আমার ভোট যদি তার দিকে যায়, কখনোই আমি আমার বিদেশিদের পক্ষে, ইমিগ্রেন্টদের পক্ষে কখনোই আমার রায় আসবে না। কারণ একজন কাউন্সিলর কখনো মূল দল যদি ডানপন্থী হয়ে থাকে, সে কখনোই তার মূল দল, মূল বসকে পরিবর্তন করতে পারবে না। কারণ মূল থিওরি, মূল থিম যদি ওখান থেকে পরিবর্তন যদি না হয়, একজন কাউন্সিলর কখনো সে রাজ এই একজন কখনো যদি আপনার পরিবর্তন যদি না করে, যদি না হয় সেখান থেকে, তাহলে আপনার একজন কাউন্সিলর, একজন নিম্নপক্ষীয় একজন প্রতিনিধি কখনো এটাতে কিছুই করতে পারবে না। সে যতই আপনার গুণগান গাওয়া হোক যে আমরা প্রবাসীদের পক্ষে কাজ করব, আমরা প্রবাসীদের জন্য এই করব, আমরা প্রবাসীদের জন্য সে করব, আমরা ধর্মীয় ব্যাপারে আমরা এই করব, সে করব, আপনি ধর্মীয় ব্যাপারে কোনো কিছুই করতে পারবেন না। এটাই বাস্তবতা। আপনি মানেন বা না মানেন, আমার স্বার্থের জন্য বর্তমান সরকার ক্ষমতায় আছে, সেই হিসাবে এই দলের পক্ষে আমার ম্যান্ডেট গেলে, এই দলের পক্ষে আমি রাজনীতি করলে আমার জন্য আমার ফিউচার ভালো। যদি এইরকম, এই আমাদের থিঙ্কিংটা তো মূলত এটাই, এটার জন্যই তো আমরা মূলত এই সেন্ত্রো দেস্ত্রাতে অথবা এই ডানপন্থী দলে আমরা বর্তমান সময় সময় দিচ্ছি, বা আমরা আশা করছি কোনো এক সময় আমাদেরকে সুযোগ করে দেওয়া হবে, আমরা আপনার এই সিটি কর্পোরেশন নির্বাচনে আসবো অথবা কাউন্সিলর নির্বাচনে আসবো। বর্তমান সরকার মানে স্রোতের স্রোত যেদিকে আমরাও সেদিকে গা ভাসায় দিচ্ছি। বর্তমান সরকার সেন্ত্রো দেস্ত্রাতে ডানপন্থী দল, সেটা যদি বিদেশি বিরোধীও হয়, সেটা যদি মুসলমানদের বিরোধী হয়, সেটা যদি আপনার অন্যান্য ধর্মীয় স্বাধীনতা বিশ্বাস যদি নাও করে, আমরা তাদের পক্ষে আছি। কেন আছি? কারণ এই সরকারটা বর্তমান গভর্নমেন্ট ফর্ম করতেছে, এখান থেকে যদি আমি রাজনীতি করি, আমার জন্য, আমার রাজনৈতিক ফিউচারের জন্য আমার ভালো। আপনি আপনার রাজনৈতিক ফিউচারের জন্য কি করছেন? আপনার নিজের ভাই, নিজের দেশের মানুষ যারা আছে তাদের কি করছেন? তাদের স্বার্থের বিরুদ্ধে গিয়ে আপনি এই কাজগুলি করছেন, নিজের স্বার্থ নিজের স্বার্থটা হাসিল করার জন্য তাদের স্বার্থের বিরুদ্ধে গিয়ে আপনি এই কাজগুলি করছেন। আপনি মুসলমান হয়েও মুসলমানের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন। আপনি ধর্মীয় স্বাধীনতায় অন্যান্য হিন্দু, মুসলিম, বৌদ্ধ যারা আছে, খ্রিস্টান আছে, যারা এদের মাল্টিকালচারে বিশ্বাস করে, যারা এদের মাল্টি রিলিজনে বিশ্বাস করে, তাদের এগেনস্টে গিয়ে আপনি যারা শুধুমাত্র কট্টরপন্থী, কট্টর ডানপন্থী যারা, আপনি তাদের পক্ষেই রাজনীতি করছেন। এটাতে আমরা আশা করি আপনাদের বিবেকের, মানে বিবেক সাড়া দিবে। যদি আদৌ আপনাদের বিবেক থাকে, সেই বিবেকগুলি আপনাদের উন্মোচিত হবে। ইটালির বিভিন্ন শহরে এখন অনেক দেখা যাচ্ছে এরকম যে বিদেশিরাই ডানপন্থীর রাজনীতি করছে, যেখানে ডানপন্থী বিদেশিদের বিরোধী, যেখানে ডানপন্থী ধর্মীয় স্বাধীনতার বিরোধী, যেখানে ডানপন্থী মাল্টি কালচারের বিরোধী, মাল্টি রিলিজনের বিরোধী, সেখানে আমরা তাদের পক্ষে কাজ করছি। এটা খুবই দুঃখজনক বিষয়। কারো যদি ন্যূনতম বিবেক যদি থাকে, তাহলে আপনার এটা সে কখনোই করতে পারে না। মনে রাখবেন, আমরা যত ইটালিয়ান নাগরিক হয়ে থাকি, আমরা যত ইটালিয়ান পাসপোর্টধারী হয়ে থাকি, যতই আমাদের cittadinanza Italian হয়ে থাকে, আমাদের কিন্তু paese di origine সবার কিন্তু মূল দেশ, জন্মগ্রহণ করা দেশ কিন্তু সেখানে লেখা থাকে। আর আমাদের যেই গায়ের কালার, এটা দেখলেই বোঝা যায় আমরা কতটুকু ইটালিয়ান বা কি। আমরা যত ইটালিয়ান হয়ে থাকি, আমাদেরকে বিদেশি নজরেই দেখে, আমাদেরকে বিদেশিভাবেই ট্রল করে, আমাদেরকে এই আপনার বর্ণবাদে, যারা বর্ণবাদে বিশ্বাস করে, মোটামুটি আপনারা জানেন, যারা ডানপন্থী তারা বর্ণবাদে বিশ্বাস করে, তারা আপনার বর্ণবাদী, রেসিস্ট। তারাই আপনার আমাদেরকে, আমরা যতই আমাদের পকেটে যতই ইটালিয়ান পাসপোর্ট থাকুক, আমাদেরকে বিদেশি হিসাবে ট্রল করে, আমাদেরকে বর্ণবাদে কালো হিসাবেই তারা আমাদেরকে গণ্য করে, তারা আমাদেরকে ওইভাবে আমাদের সাথে আচরণগুলি করে। পক্ষান্তরে যারা সেন্ট্রো-সিনিস্ত্রাতে আছে, এরা আপনার বর্ণবাদে বিশ্বাস করে না, এরা আপনার বিভিন্ন কালারে বিশ্বাসী, বিভিন্ন সংস্কৃতিতে বিশ্বাসী, বিভিন্ন ধর্মে বিশ্বাসী। এরা এক ধর্মে বিশ্বাস করে না, প্রতিটা ধর্মেই তারা, এটা এক ধর্মে বিশ্বাস করে, কিন্তু প্রতিটা ধর্মের প্রতি তাদের শ্রদ্ধাবোধ আছে, মূল্যবোধ আছে, প্রতিটা মানুষের প্রতি তাদের মূল্যবোধ আছে। তো এটা হচ্ছে কি, প্রতিটা মানুষের প্রতি তাদের যখন মূল্যবোধ আসবে, একটা মানুষের যাবতীয় সুযোগ সুবিধা, চাহিদা, সুবিধা অসুবিধাগুলো তারা ফোকাস করবে, এটাই স্বাভাবিক। যখন আপনি অনেক ধর্মে বিশ্বাস করবেন, অনেক ধর্মের প্রতি আপনার সম্মান থাকবে, আপনি এক ধর্মে বিশ্বাস করবেন কিন্তু অনেক ধর্মের প্রতি আপনার সম্মান থাকবে যে যিনি হিন্দু তার হিন্দু ধর্ম সে পালন করবে, যিনি খ্রিস্টান তার খ্রিস্টান ধর্ম তিনি পালন করবে, যিনি বৌদ্ধ তার বৌদ্ধ ধর্ম তিনি পালন করবে। তখন কি হবে, আপনি যখন ক্ষমতায় আসবেন, আপনি যখন সিটি কর্পোরেশনের মেয়র নিযুক্ত হবেন, আপনি যখন এই প্রাদেশিক অথবা আঞ্চলিক সরকার যখন গঠন করবেন, আপনার স্বাভাবিকত ওই রায়গুলি আসবে ওই রকমভাবেই। আপনার মানসিক চিন্তা যেরকম থাকবে, রাজনৈতিক চিন্তা যেরকম থাকবে, এটার ফলাফলও সেরকম হবে। এই সপ্তাহের শেষে উইকেন্ডে আপনার নির্বাচন, নির্বাচনে সবাই ভোট দিতে আসবেন, কেউ ঘরে থাকবেন না। যাদের ভোট দেওয়ার অধিকার আছে সবাই আপনার যাকে ভালো মনে হয় আপনি তাকেই ভোট প্রদান করবেন। আমরা কখনোই বলি না যে না, ভোট ডানপন্থীকে দিবেন, বামপন্থীকে দিবেন না। আপনার যদি রাজনীতির প্রতি যদি ইন্টারেস্ট থাকে, আপনি রাজনীতি সম্পর্কে বোঝেন, পড়েন, দেখেন, অনলাইনে যান, গিয়ে দেখতে পাবেন আপনি। আর এখন তো আপনার ফেসবুকেও আপনারা যারা ইটালিয়ান মোটামুটি বোঝেন, ফেসবুকেও তো আপনি অনেক কিছু দেখতে পাবেন যে আমাদের পার্লামেন্টে কি হচ্ছে, পার্লামেন্টে কারা পক্ষে, কারা বিপক্ষে। আপনি ওখান থেকেও একটা ধারণা নিতে পারবেন যে আমি আসলে কাকে ভোট দিব, কাকে ভোট দেওয়া আমার উচিত, আমার ম্যান্ডেটটা কোন দিকে দিলে ভালো। যদি আপনি এটা যদি নির্বাচন করতে পারেন, অবশ্যই আপনি এটা যদি সিলেক্ট করতে পারেন, আপনি ভোট দিবেন এবং ভোট আপনার সেই পক্ষেই হবে যেই পক্ষে আপনার অধিকার সুরক্ষিত হয়, অন্যান্য বিদেশিদের অধিকার সুরক্ষিত হয় এবং আমার ধর্মীয় স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা এবং আমাদের কালচারালগত স্বাধীনতা যাদের মাধ্যমে যারা আসলে সংরক্ষিত হবে, আমরা তাদেরকে ভোট প্রদান করব। আর যদি আমাদের এটা যদি সংরক্ষিত যদি অন্য কারোর মাধ্যমে যদি মনে করি যে আমরা সংরক্ষিত হবে না, সে যদি আমার ভাইও যদি নির্বাচনে দাঁড়ায়, আমরা সেখানে ভোট দিব না। এটাই হচ্ছে প্রতিশ্রুতি, এটাই হচ্ছে আপনাদের মাইন্ডসেটে নেওয়া দরকার। আমি আসলে নিরপেক্ষভাবে এখানে আলোচনা করছি, আর আমি অত বিস্তারিত রাজনীতি সম্পর্কে বুঝি না, যতটুকু বুঝি বা যতটুকু পড়াশোনা করতেছি সেটার থেকে আমি এটা ফাইন্ড আউট করছি। এরপর আপনারা আরও ভালোভাবে দেখেন, ভালোভাবে বোঝেন, বোঝার চেষ্টা করেন। আর আমরা যারা আপনার cittadino italiano হয়ে গেছি, যারা আমরা ইতালিতে ইতালিয়ান নাগরিক হয়ে গেছি পার্মানেন্ট, তাদের আস্তে আস্তে এখানকার রাজনীতিতে আসা দরকার, নিজেদের অধিকার সংরক্ষিত করার জন্য, নিজেদের ওই বাকি যে সুযোগ সুবিধাগুলি আদায় করার জন্য। যারা আমাদের পেছনে চলে আসে, আর আমরা হচ্ছে কি, আমার হয়ে গেছে, আমরা আর আমার পেছনের দিকে তাকাই না। আরেক ভাইয়ের যে সৌজন্য নাই, আরেক ভাইয়ের যে ডকুমেন্ট নাই, রেসিডেন্স নাই, রেসিডেন্সগত সমস্যা, তার কার্তাগত সমস্যা, তার ইটালিয়ান পাসপোর্ট পাওয়াতে যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো নিয়ে আমরা আসলে ভাবি না, কারণ আমারটা হয়ে গেছে মানে শেষ, পিছনে কি হবে, আমি যে কত ভুক্তভোগী হয়ে আজকের এই জায়গায় আসছি, এটা নিয়ে আসলে কেউ ভাববে না, কারণ আমার তো শেষ। এরকম হওয়া উচিত না ভাই। এই মানুষগুলিকে এই রাস্তাগুলি থেকে, এই সুবিধা অসুবিধাগুলোর থেকে টেনে বের করে একটা সহজ রাস্তায় নিয়ে আসতে হবে, এদের ধর্মীয় স্বাধীনতার জন্যে, এদের কালচারাল স্বাধীনতার জন্যে, এদের ডকুমেন্টগত সুযোগ সুবিধার জন্যে, এদেরকে ইমিগ্রেন্ট করার জন্য, এদেরকে ইন্টিগ্রেট করার জন্য এই কমিউনিটিতে, এদেরকে আপনার ইন্তেগ্রারে করার জন্য এই দেশে, এই কালচারে এবং এই রাজনীতিতে ইন্টিগ্রেট করার জন্যে, ইন্তেগ্রারে করার জন্যে সবার, আমরা যারা আছি, আমাদের সবার ভূমিকা রাখা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।